সোমবার সন্ধ্যায় নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পায় আমবাসা থানার পুলিশ। একটি বহিরাজ্যের গাড়ি থেকে প্রায় 9,24,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে আমবাসা থানার পুলিশ। এই নেশা বিরোধী অভিযানের খবর পেয়ে মঙ্গলবার আমবাসা থানা পরিদর্শনে ছুটে গেছেন ডিআইজি মনচাক ইপার। আমবাসা থানার পরিদর্শনকালে ইয়াবা ট্যাবলেট সহ ধৃত দুই নেশা কারবারিকে জিজ্ঞাসাবাদ করেছেন তিনি। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের আমবাসার প্রতিনিধি নান্টু দেবের কাছ থেকে। নান্টু, এই যে আমবাসা থানার একটা বড়সড় সাফল্য বলা চলে, কেননা 9,24,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে, তাও পুলিশের গোয়েন্দা বিভাগের একেবারে গোপন সংবাদের ভিত্তিতে। কি বলবে এই বিষয়ে বিস্তারিত জানাও।
গতকাল সন্ধ্যা রাতে আমবাসা বেতবাগান নাকা পয়েন্টে একটি গোপন সংবাদের ভিত্তিতে একটি বহিরাজ্যের 12 চাকার লরিতে তল্লাশি অভিযান চালায় আমবাসা থানার পুলিশ। সেখানে বেতবাগান নাকা পয়েন্টে প্রত্যেক দিন তল্লাশি অভিযান জারি থাকে, তারই অঙ্গ হিসেবে তল্লাশি চালায় আমবাসা থানার পুলিশ। সেখান থেকে একটি বহিরাজ্যের লরি থেকে, কয়লার লরি ছিল এটা, এই কয়লার লরিতে তেলের ট্যাঙ্কার থেকে তল্লাশি চালিয়ে প্রায় 9,24,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। সেখানে ঘটনার খবর পেয়ে সেখানে সঙ্গে সঙ্গে ছুটে যায় ধলাই জেলার পুলিশ সুপার মিহিরলাল দাস এবং মহকুমা পুলিশ আধিকারিক। তারা গিয়ে সেখানে তল্লাশি চালিয়ে প্রায় 9,24,000 টাকার মতো, 24,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে এবং সাথে দুইজনকে আটক করা হয়। তারা দুইজন গাড়ির চালক এবং সহচালক, তারা যা বলেছে পুলিশকে। তো আটককৃত 9,24,000 ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য পুলিশ জানিয়েছে আনুমানিক 28 কোটি টাকা। সেই খবর পেয়ে আজ মঙ্গলবার প্রায় সকালে ডিআইজি মনচাক ইপার আমবাসা থানা পরিদর্শনে আসেন এবং যে দুইজনকে, চালক এবং সহচালককে আটক করেছে, তাদেরকে উনি জিজ্ঞাসাবাদ চালান, সেই ইয়াবা ট্যাবলেটগুলি কোথা থেকে নিয়ে আসা হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়ার কথা ছিল এবং তাদের সাথে কে কে বা জড়িত রয়েছে, সেই সব জিজ্ঞাসাবাদ চালায়। এবং যতটুকু খবর, এই দুইজন নেশাকারবারিকে ধলাই জেলা আদালতে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে তাদেরকে ধলাই জেলা আদালতে সোপর্দ করা হয় আজ।
অসংখ্য ধন্যবাদ নান্টু সঙ্গে থাকার জন্য। বলা চলে যে পুলিশ রিমান্ড চেয়ে ধৃতদের আদালতে সোপর্দ করেছে এবং তাছাড়াও দেখা যায় যে এই যে আমবাসার যে বড়সড় সাফল্য পেয়েছে, ইদানিংকালে ডিআইজি বলেছেন যে সব থেকে বড় সাফল্য পেয়েছে আমবাসা থানার পুলিশ। একেবারে গোপন সংবাদের ভিত্তিতেই বহিরাজ্যের একটি গাড়ি থেকে 9,24,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়েছে আমবাসা থানার পুলিশ। দেখে নেব বিস্তারিত।
कल जो 10 तारीख को और टैबलेट्स, याबा टैबलेट्स जो सीज़र किया है, 9,24,000, ये अब तक का सबसे बड़ा सीज़र है त्रिपुरा स्टेट में। उसका हम बहुत कंजर्वेटिव वैल्यू करते हैं, मतलब बहुत कम प्राइस मार्केट में। मार्केट में वैसा प्राइस तो बहुत ज़्यादा होता है, बट कम से कम प्राइस पकड़ने के बाद लगभग 28 करोड़ से ऊपर सीज़र हुआ है।